নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা চলে এলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ video নিয়ে। আমার নিত্যদিনের কাজটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সপ্তাহে দুটো দিন আমি বড় ব্লগ video পোস্ট করি। যদি ভালো লাগে তবে বন্ধু হয়ে যেও, আমার YouTube পরিবারের সদস্য হয়ে পাশে থেকেও লাইক কমেন্ট করো। আর যারা video বানাও অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরেই তোমাদের পরিবার থেকে আমি ঘুরে আসতে পারবো।
একটু হেয়ার কেয়ার করতেও তো ইচ্ছা করে মাঝে মাঝে। বাড়িতে তো চিকেন হয় রবিবার, তার জন্য আনা হয়েছিল দই। একশো দইয়ের চার ভাগের এক ভাগ দইতেই আমার হয়ে যায়। আর তার সাথে নিয়েছিলাম জবা ফুল আর জবা পাতা বেটে। এই হচ্ছে আমার চুল, দেখেছো তো কত ছোট, তাই বেশি আমার লাগে না। চুলেতে, চুলের গোড়াতে আর চুলের লেন্থে একটু ভালো করে মেখে নিচ্ছিলাম। চুলটাকে উপর করে তুলে খোপা করে একটা ক্লিপ দিয়ে আটকে রেখে দিলাম। এটা শুধু খাবার নয়, এটা হলো অমৃত। কারা কারা এই অমৃত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। এরকম ফ্যান শুদ্ধ ভাত, লঙ্কা, পেঁয়াজ, আলু সেদ্ধ আর ঘি সাথে দিয়ে, উফ, নুন দিয়ে মেখে খেতে যে কি দারুণ! এটা কিন্তু প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারের মেয়েরাই জানে। এবার যারা একটু বেশি নাক ছিটকা, এই খাবো না ওই খাবো না, তাদের কথা বলতে পারবো না। কিন্তু যারা সাদামাটা মেয়ে তারা কিন্তু সবাই এই খাবারটা খেতে পছন্দ করে। আমি তো তাই মনে করি, তোমরা কি বলো?
এই রোদ বৃষ্টির খেলার মাঝখানে আমরা মানে মানুষেরা মরে যাচ্ছি, এরকমই একটা অবস্থা হয়ে যাচ্ছে। যখন রোদ দিচ্ছে তো রোদ দিয়ে যাচ্ছে, আর যখন বৃষ্টি দিচ্ছে তো বৃষ্টি দিয়ে যাচ্ছে। রোদ আর বৃষ্টির মধ্যে মনে হয় মারপিট চলছে। যখন রোদ দিচ্ছে তো রোদ নিজের পাওয়ারটা খুব ভালো করেই দেখাচ্ছে, আর যখন বৃষ্টি দিচ্ছে না তখন সেও তার পাওয়ারটা খুব ভালো করে দেখাচ্ছে। কিন্তু এদের মাঝখানে চিটে চ্যাপটা হচ্ছি আমরা, মানে মানুষেরা। কদিন আগে তো মানে এত বৃষ্টি হয়েছে, আবার তারপরে রোদ দিল, আবার এখন খুব বৃষ্টি দিচ্ছে। আর দেখ গোটা শ্যাওলাতে ভর্তি হয়ে গেছে। তো আমি ভালো করে ব্লিচিং পাউডারটা ছড়িয়ে দিয়ে ঝাঁটা দিয়ে একটু ঘষে রেখে দিচ্ছিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তারপরে জোরে বৃষ্টি এলে এই শ্যাওলাগুলো সব পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টির জলেতেই ধুয়ে যাবে। তাই আমাকে আর জল দিয়ে ধুতে হবে না এটাই ভেবেছিলাম, কিন্তু এটা শেষ পর্যন্ত হলো না, আমাকেই জল দিয়ে ধুতে হয়েছে।
আর রবিবার মানে ছুটির দিন, কিন্তু এটা শুধুমাত্র বাইরের কাজের জন্য, ঘরের কাজের জন্য কিন্তু কোনোদিনই ছুটির দিন নয়। কারণ ঘরে প্রতিটা দিনই কাজ করতে হয়। সে যে ঘরে থাকে তারাই বোঝে, মানে যারা ঘরের কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের, এদের কোনো ছুটি হয় না। তবে হ্যাঁ, এগুলো করতে কিন্তু আমাদের মেয়েদের বেশ ভালোই লাগে, তাই না? আমরা কিন্তু ঘর দোর নোংরা হলেই চুপচাপ বসে থাকতে পারি না, তার থেকে পরিষ্কার করাতেই মনের শান্তি পাই। আর তাই সপ্তাহে একটা দিন ছুটি পেলেও এই দিনটা ঝাড় পুছিয়ে আমি কাজে লাগাই। আর পুরো ভিডিওটা নেওয়া হয়নি। বেশিরভাগ দিনই মা কাকিমারাই ঘর পরিষ্কার করে রাখে, আমার পক্ষে তো আর রোজ দিন সম্ভব হয় না। সপ্তাহে যে একটা দিন পাই, মাঝে মাঝে কয়েকটা সময় পাই তখনই করি। আর তবে মা কাকিমার পুরো সংসারের কাজ সামলে আবার এই এক্সট্রা ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে উপরতলাটা যেহেতু আমাদের রোজ রোজ থাকা হয় না, তো পুরোটা করা সম্ভব হয় না ছাদ পাতগুলো। তাই যেদিন একটু সময় পাই করি আর কি, মা কাকিমার কাজের একটু সাহায্য করে দেওয়ার জন্য। সপ্তাহের কোন দিনটা আমার সব থেকে বেশি ভাত খেতে ভালো লাগে জানো? শুধু এই রবিবারটাই, আর যদি কোনো ছুটির দিন পাই। এবার যদি বলো কেন, কারণ ওই একটা দিনই তো আমি বাড়ির সবার সাথে বসে একটু ধীরে সুস্থে আরামে দুপুরের ভাতটা দুপুরের ভাত খাওয়ার মতন করেই খেতে পারি। আর অন্য দিনগুলো তো হাঁসের মতো গিলে গিলে আমাকে চলে যেতে হয় বারোটার সময়।
দেখে কেমন কেমন লাগে
আরে এটা মুড়ে মারে গেছে রে, অনেক প্রোডাক্ট এনেছে তো। না, টোটোতে গ্রসারিগুলো আছে। আর এই লিপস্টিকটা ছিল ফ্রি গিফট, যেটার জন্য আমার বোনের এত পাগলামি জানো। কি ভাবছো এত প্রোডাক্ট সব আমার? আরে দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, এত প্রোডাক্ট কেনার মতন পয়সা কোথায় আমার? সব আস্তে আস্তে জানতে পারবে। দেখোই না আগে কি কি এসেছে, প্রথমে দেখে নাও তোমরা।
হুম,
হ্যাঁ, আমারগুলো এক জায়গায় করে দেয় আর তোর।
এটা হচ্ছে আমার ছোট কন্ডিশন, ছোটটাই ভালো হতে ছিল না। এটা আমার ফেস ওয়াশ,
ও কি সুন্দর ফেস ওয়াশটা দেখি দেখতে, এটা সুন্দর দেখতে।
এটা ছুটকির face wash. This is my mascara and this is kajal. ধুলো ধুলো কেন?
এগুলো কি আমার?
সে স্যাম্পল একটা আমি মাখবো, একটা তুমি মাখবি।
কেন তুমি তো আমার কথা মতো দামি লিপস্টিকটা নিয়ে নিয়েছে।
ভেতরে রাখো আমার
এটা চটকার জন্য বাক্সটা আর এইটা।
এনে বিল।
আমার বোন আর আমার দুজনের প্রোডাক্ট নিয়েছিলাম, তো দুজনেরটা দুদিকে ভাগাভাগি নেওয়া হয়েছে। আমার বোনের ফ্রি গিফটের লিপস্টিকটা খুব পছন্দ, ও এটাই মেনলি জন্য এত এক্সাইটেড ছিল।
আমরা মেয়ে, আমাদের শাড়ি পরতে ভালো লাগে না, এটা কি হতে পারে? হ্যাঁ, খুব কম মেয়ে যারা আছে যাদের শাড়ি পরতে ভালো লাগে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা শাড়ি সামলাতে পারে না, ভালো করে পরতে পারে না, তাই পরে না। যেমন আমি, আমি না পারি শাড়ি সামলাতে আর না পারি শাড়ি পরতে, কিন্তু মাঝে মাঝে তো পরতে ইচ্ছে হয় বই কি। আর এই দেখো মাথা ঘোরার চক্করে আমি তো ঘুরতে গিয়ে আমার মাথাটাই ঘুরে গেল। তো যাই হোক, দেখো মেকআপ টেকআপ কিছুই করিনি, কিছুই সাজিনি, শুধুমাত্র শাড়িটা পরেছিলাম। কেমন লাগছে জানিও, জানি ভালো লাগেনি।